আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন এর সহকারী জজ দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্নের সমাধান দেখাবো গণিত অংশের। দেখুন, এক নম্বর প্রশ্ন, x minus one by x equal root three হলে x square minus root three x এর মান কত? তো দেখুন, দেওয়া আছে আমাদের x minus one by x সমান root three, x minus one by x সমান কী দেওয়া আছে? Root three. এটাকে আমরা লসাগু করব, তো লসাগু এক্স হবে, তাহলে এক্স দ্বারা এটাকে সরাসরি গুণ হবে, এক্স আর এক্স গুণ করলে x square minus a one. এটা নিয়ম হলো এটা নিচে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা এক্সকে ভাগ করবো এক্স হবে, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, অর্থাৎ হর দ্বারা ভাগ করে যেটা আসবে সেই ভাগফলের সাথে লবের গুণ, মানে ওয়ান দ্বারা এক্সকে ভাগ করলাম এক্স হলো, এক্স দ্বারা আবার এক্সকে গুণ হবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এই এক্স দ্বারা এক্সকে ভাগ করবো ওয়ান হবে, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান ইকুয়াল রুট থ্রি, বা x square minus one equal x এ পাশে ভাগ আছে এ পাশে আসে গুণ হবে, তাহলে রুট থ্রির সাথে এক্স গুণ করলে রুট থ্রি এক্স, বা দেখুন এক্স স্কোয়ার থাকলো আর এই রুট থ্রি এক্স এ পাশে আসে মাইনাস হবে, প্লাস আছে এ পাশে আসে মাইনাস হলো, ইকুয়াল মাইনাস ওয়ান আছে ডান পাশে আসে প্লাস হয়ে যাবে, তাহলে x square minus root three এক্সের মান হলো ওয়ান। দেখুন এই যে x square minus root three এক্সের মান চাইছে, তাহলে এটা মান হচ্ছে ওয়ান, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। দুই নম্বর প্রশ্ন, সিক্স মিটার দীর্ঘ একটি গাছের ছায়ার দৈর্ঘ্য সিক্স রুট থ্রি হলে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ কত? তো দেখুন এটা যদি একটা গাছ হয় সিক্স মিটার, সিক্স মিটার দীর্ঘ একটি গাছের ছায়ার দৈর্ঘ্য, তাহলে এটা গাছ হলে ছায়াটা এদিক হবে, নিচে ভূমিতে হবে ছায়া, ছায়ার দৈর্ঘ্য হচ্ছে সিক্স রুট থ্রি, মানে সিক্স রুট থ্রি হলে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, অর্থাৎ উন্নতি কোণটা এখানে হবে, তাহলে এইভাবে আমরা রেখা আঁকে দেবো, তাহলে এই কোণটা চাইছে, মানে এটা যদি থিটা হয় তো আমরা জানি এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব আর ভূমির সাথে সম্পর্ক হচ্ছে টেন থিটা, অর্থাৎ টেন থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে সিক্স আর ভূমি হচ্ছে six root three, six by six root three, তাহলে টেন থিটা সমান সিক্স আর সিক্স কাটা, তাহলে উপরে one, one by root three থাকবে, বা টেন থিটা আমরা জানি টেন টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে one by root three, tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে দুই পাশ থেকে টেনগুলো ক্যান্সেল, তাহলে অতএব থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি, তাহলে থিটা ধরেছি আমরা এই কোণটা, তাহলে এটা মান এই কোণটা মান হচ্ছে থার্টি ডিগ্রি, অর্থাৎ শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে এই প্রশ্ন অ্যান্সার হচ্ছে গ। তিন নম্বর প্রশ্ন, ফলের দোকান থেকে একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো, দুই দিন পর নয়টি আম পচে গেল, শতকরা কতটি আম ভালো আছে? তো একশো আশিটার মধ্যে নয়টি আম পচে গেছে, তাহলে ভালো আছে কতগুলা? তাহলে ভালো হচ্ছে একশো আশি থেকে নয় বিয়োগ করতে হবে, তো একশো আশি থেকে নয় বিয়োগ করলে হচ্ছে একশো একাত্তর। তাহলে দেখুন একশো আশিটি আমের মধ্যে ভালো আছে একশো একাত্তরটি, একশো আশিটির মধ্যে ভালো আছে একশো একাত্তরটি। অতএব একটি আমের মধ্যে ভালো আছে কত? কম হবে, তাহলে উপরে একশো একাত্তর আর নিচে চলে আসবে একশো আশি এতটি। তো শতকরা কতটি ভালো আছে বলছে, তাহলে শতকরা অর্থাৎ একশোটি, একশোটির মধ্যে ভালো আছে, তাহলে একশো একাত্তর গুণ হচ্ছে একশো, আর নিচে তো একশো আশি আছেই, এটা এটা কাটা, শূন্য শূন্য কাটা, দুই দ্বারা কাটলে হচ্ছে নয় দুগুণে আঠারো আর পাঁচ দুগুণে দশ, নয় দ্বারা আবার একশো একাত্তরকে ভাগ করবো, নয় দ্বারা একশো একাত্তরকে ভাগ করলে হয় নয়কে নয় থাকবে সতেরো থেকে নয় বিয়োগ আট, একের সামনে ধরবো একাশি, তাহলে নয় নয় একাশি অর্থাৎ পঁচান্ন উনিশ, উনিশ আর পাঁচ গুণ করলে হচ্ছে পঁচানব্বই, তাহলে পঁচানব্বই পার্সেন্ট আম ভালো আছে, অর্থাৎ শতকরা পঁচানব্বইটি আম ভালো আছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। চার নম্বর প্রশ্ন, A cube minus eight A minus এইটকে A plus one দ্বারা ভাগ করলে ভাগশেষ কত? তো দেখুন এটা যেহেতু এত দ্বারা ভাগ করতে বলা হয়েছে, তাহলে A plus one equal zero ধরবো, বা এ ইকুয়াল কি প্লাস ওয়ান এই পাশে আসে মাইনাস ওয়ান, তাহলে এর মান যদি মাইনাস ওয়ান এখানে বসাই তাহলে যে মানটা আসবে সেটাই হবে ভাগশেষ। এটা ভাগশেষ একটা একটা উপপাদ্য আছে, ভাগশেষ উপপাদ্য বলা হয় এটাকে, যেটা যত দ্বারা ভাগ করবো এটা এর মান বের করে যে মানটা এখানে বসাই দেবো। তাহলে এখন আমাদের রাশি হচ্ছে এ কিউব মাইনাস হচ্ছে এইট এ মাইনাস এইট, তাহলে এর জায়গায় বসাবো হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান তারপর whole cube minus eight into এর জায়গায় মাইনাস ওয়ান মাইনাস এইট, মাইনাসের উপর বেজোড় পাওয়ার থাকলে চিহ্ন মাইনাসই হবে, আর ওয়ানের উপর যত পাওয়ারই দিই না কেন সেটা ওয়ানই হবে, ওয়ানের উপর কিউব দিলে ওয়ানই হবে, মাইনাস আর মাইনাসে হচ্ছে প্লাস, আট একে আট মাইনাস এইট, মাইনাস এইট আর প্লাস এইট কাটা, তাহলে মাইনাস ওয়ান, তাহলে ভাগশেষ থাকতেছে মাইনাস ওয়ান, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। পাঁচ নম্বর প্রশ্ন, ত্রিভুজ এবিসি এ কোণ এ সমান সেভেন্টি ডিগ্রি, কোণ বি সমান টোয়েন্টি ডিগ্রি হলে ত্রিভুজটি কী ধরনের? দেখুন এটা একটা যদি ত্রিভুজ হয়, তো আমাদের বলছে এখানে যদি এ দেই, এখানে যদি বি দেই, এখানে এ দেই, এখানে বি এবং এখানে দিব সি, তাহলে এ বি সি ত্রিভুজ। এখানে এ কোণ হচ্ছে সত্তর ডিগ্রি, মানে এটা সেভেন্টি ডিগ্রি, আর এটা হচ্ছে টোয়েন্টি ডিগ্রি। আমাদের চাইছে হচ্ছে ত্রিভুজটি কী ধরনের, তাহলে আমরা জানি যে ত্রিভুজের তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে দুইটা কোণ কত, সত্তর আর বিশ হচ্ছে নব্বই, তাহলে তৃতীয় কোণটা কত হবে, একশো আশি থেকে নব্বই বিয়োগ অর্থাৎ নব্বই ডিগ্রি, মানে এই কোণটা হবে নাইনটি ডিগ্রি। তো আমরা জানি আবার যে যে কোনো ত্রিভুজের একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে ত্রিভুজটা হয় সমকোণী, মানে এটা যেহেতু নব্বই ডিগ্রি তাহলে ত্রিভুজটা কী হবে, সমকোণী হবে, অর্থাৎ অ্যান্সারটা হবে খ, সমকোণী। ছয় নম্বর প্রশ্ন, চল্লিশ কেজি মিশ্রণে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত চার is to এক, মিশ্রণটিতে বালির পরিমাণ কত? তো প্রদত্ত অনুপাত কি দেওয়া আছে, প্রদত্ত অনুপাত দেওয়া আছে চার is to এক, অনুপাতের যোগফল বাইর করব, অনুপাতের যোগফল কত, চার যোগ এক হবে, চার আর একে হচ্ছে পাঁচ। এখন আমাদের চাইছে মিশ্রণটিতে বালির পরিমাণ কত, অতএব মিশ্রণটিতে বালির পরিমাণ মিশ্রণটিতে বালির পরিমাণ, বালির পরিমাণ কত হবে? দেখুন এই যে চল্লিশ কেজি যে আছে, তাহলে চল্লিশ এর বালির, এটা দেখুন বালির পরিমাণ হচ্ছে চার, এই যে বালির অংশটা হচ্ছে চার আর সিমেন্টের অংশ হচ্ছে এক। তো আমাদের চাইছে বালির পরিমাণ, তাহলে বালির পরিমাণ কত হবে? ওপরে হবে চার আর নিচে অনুপাতের যোগফল মানে চার আর একের যোগফল কত? পাঁচ, নিচে পাঁচ, এত কি কেজি। পাঁচ দ্বারা চল্লিশ কাটলে পাঁচ আটে চল্লিশ হয়, পাঁচ আটে চল্লিশ, তাহলে আট আর চার গুণ করলে চার আটে বত্রিশ, এত কেজি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, বত্রিশ কেজি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।